ঘরে মাছ মাংস নেই, চিন্তা কি বন্ধুরা, কাঁকরোল রয়েছে, কাঁকরোলটাই ভাজি করে নেন। আর কাঁকরোলটা যদি আপনি এভাবে ভাজি করেন তাহলে খেতে কিন্তু মন্দ হবে না। আমি প্রথমে কাঁকরোলগুলোকে এভাবে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তারপর লবণ, হলুদ, কাঁচা পাকা মরিচ এবং তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজ দিয়ে দিয়েছি, জাস্ট এতটুকুই। তেলটা কিন্তু একটু বেশি দিয়ে দিবেন, তেলটা বেশি দিলে এই তরকারিটা খেতে অনেক মজা হবে। আর আপনি আপনার পছন্দ মতো 2-3 প্লেট ভাত নিমেষেই খেয়ে নিতে পারবেন। এখানে কিন্তু আমি এক ফোঁটাও পানি দেব না, যে তেল দিয়েছি সেই তেলের উপরেই তরকারিটা রান্না হয়ে যাবে। এখন আমি ভালো করে মেখে চেখে ঢেকে দিলাম। এই দেখুন অনেকটাই এক পাশটা হয়ে গেছে তরকারিটার। এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি, দিয়ে ঢেকে দেব। এই তরকারিটা খেতে অনেক মজা, তবে গরম ভাতের সাথে খেলে ভীষণ ভালো লাগে। আপনি এটা দিতে পারেন পোলাওয়ের সাথে, সবজি হিসেবে আপনি খেতে পারেন রুটির সাথে, খুব মজা লাগে এই তরকারিটা, পানি ছাড়া তরকারি। এই দেখুন ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি তেলটা বেশি হয়ে গেছে যেহেতু, আর যেহেতু বেশি তেল দিয়ে রান্না করতে হবে এটা, এই জন্য তেলটাকে এক পাশে করে নিচ্ছি আর সবজিটাকে সাইড করে নিচ্ছি। এভাবে রান্না করে নেবেন আপনারাও। ভালো থাকবেন।